নমস্কার বন্ধুরা, আমাদের এই গীতা কথা চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের জীবনে কখনো না কখনো একটি প্রশ্ন আমাদের মনে উকি মেরেছে। সেই প্রশ্নটি হলো, আমরা গীতা পাঠ কেন করব বা শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করলে আমাদের জীবনে কি কি পরিবর্তন ঘটবে। এই কথাটি আমি আপনাদেরকে একটি গল্পের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। এটি একটি সত্য ঘটনা। একদিন ভোরবেলা একটি ছেলে, যার নাম অর্জুন, সে প্রত্যেক দিন অফিসে যেত এবং বাড়ি আসতো। কিন্তু সে এত কাজের মাঝেও প্রত্যেক দিন ভোরবেলা উঠে গীতা পাঠ করত। তো একদিন সে যখন ভোরে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্রে গীতা পাঠ করতে একটি গাছের তলায় বসল, সে গীতা পাঠ করছে। তার মনে অনেক প্রশ্ন ছিল, যে প্রশ্নগুলির উত্তর সে খুঁজে পাচ্ছিল না। সে গীতা পাঠ করতে করতেই মনে মনে বলল যে, হে কৃষ্ণ, আমি যে গীতা পাঠ রোজ করি, কিন্তু আমি এই গীতা পাঠের কোনো কিছুই বুঝতে পারি না, আমি শুধু পড়েই যাই। তখন তার কানে একটি স্নিগ্ধ আওয়াজ আসলো। সেই আওয়াজটি ছিল স্বয়ং শ্রীকৃষ্ণ। তিনি বললেন, অর্জুন, তুমি যদি শ্রীমদ্ ভগবদ্গীতাকে শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ হিসাবে পড়ো, তাহলে কখনোই তুমি এর মানে বুঝতে পারবে না। তোমাকে এটা ভেবে পড়তে হবে যে প্রত্যেকটি লাইন যখন তুমি পড়বে, তখন তোমার যেন মনে হয় যে আমি স্বয়ং এই কথাগুলি বলছি। তখন থেকে অর্জুন প্রত্যেক দিন নদীর পাড়ে গাছের তলায় এসে প্রত্যেকটি লাইন খুব মনোযোগ সহকারে পড়ত এবং মনে মনে কল্পনা করত যেন স্বয়ং শ্রীকৃষ্ণ তার সামনে এই সব কথাগুলি বলছেন। তারপর আস্তে আস্তে তার জীবনে অনেক বদল দেখা দিল। যেই ছেলেটি সারাদিন অফিস থেকে এসে সব সময় ক্রোধে থাকতো, তার কিছুই ভালো লাগতো না, সব কিছুই বিরক্তি মনে হতো, সেই ছেলেটি আস্তে আস্তে বুঝতে শুরু করলো যে সবার জীবনেই একটি লক্ষ্য থাকে, সেই লক্ষ্য তাকে পূরণ করতে হয়। যখন আমাদের সেই লক্ষ্যটি পূরণ হয়ে যায়, তখন আমরা এই বিশ্ব ছেড়ে চলে যাই। প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি জীব, সবার জন্যই শ্রীকৃষ্ণ কোনো না কোনো লক্ষ্য ঠিক স্থির করে রেখেছে। এরপর থেকে যখন অর্জুন শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করত, তখন সে অনেক কিছু বুঝতে শিখল। সে এখন একটি অত্যন্ত শান্ত প্রকৃতির মানুষ হয়ে দাঁড়ালো।
যাদের ওপরে তার ঘৃণা হতো, ক্রোধ হতো, তাদের ওপরে তার এখন করুণা হয়। অর্জুনের সাথে যদি কেউ খারাপ কোনো কাজ করত, সে তাকেও ক্ষমা করে দিত, কারণ সে বুঝে গেছিল যে যা শ্রীকৃষ্ণ লিখে দিয়ে গেছেন তার ভাগ্যে সেটাই হবে। তাই জন্য সে কখনো সেই মানুষটিকে দুষত না, কারণ সে এটাই ভাবত যে আজকে যে আমার সাথে খারাপ করছে সে নিশ্চয়ই কোনো না কোনো কারণে খারাপটা করেছে। সে তার জীবনের খারাপ সময়গুলোকে নিজের শিক্ষা হিসেবে গ্রহণ করত, তাতে তার মনে কখনো দুঃখ স্পর্শ করতে পারত না, কারণ সে নিজের সাথে অন্য মানুষকে তুলনা করা ছেড়ে দিয়েছিল। আমরা সবসময় নিজেকে এমন একটি মানুষের সাথে তুলনা করি যে আমার থেকে হয়তো একটু ভালো জায়গায় রয়েছে, কিন্তু আমরা কখনোই এমন মানুষের সাথে তুলনা করি না যার কাছে আমার চাইতেও কম জিনিস রয়েছে। সেই কারণে আমরা সবসময় দুঃখে থাকি। যদি আমরা সবসময় এটা মনে করি যে আমার কাছে আজকে জীবনে অনেক কিছু আছে, কিন্তু পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যে আমার কাছে যতটুকু আছে তার কাছে ওইটুকুও নেই, তাহলে কিন্তু আমরা জীবনে অনেক খুশিতে থাকতে পারবো। তুলনা জিনিসটা এমন একটা জিনিস যেই জিনিসটা আমাদের জীবনে খারাপ সময় ছাড়া কিন্তু ভালো সময় নিয়ে আসে না। অর্জুন শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করে আরও অনেক জিনিস জানতে পারল। যেমন যখন আমরা বাড়িতে বা যে কোনো জায়গায় শুদ্ধ বস্ত্রে মন দিয়ে যখন শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করি, তখন স্বয়ং শ্রীকৃষ্ণ এসে তার পাশে বসে সেটি স্মরণ করে। তো আমরা সারা দিনে নিত্য প্রয়োজনীয় কাজে ব্যস্ত থাকি, সব সময় আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করা সম্ভব হয় না। কিন্তু আমরা যেসব ভিডিও আপনাদের জন্য উপস্থাপনা করি, সেই ভিডিওগুলি যদি আপনাদের জীবন থেকে একটু সময় বার করে আপনারা শুনতে পারেন, তাহলে আপনাদের জীবনের অনেক বড় বড় সমস্যা নষ্ট হয়ে যাবে। কারণ শ্রীমদ্ ভগবদ্গীতা এমন একটি ধর্মগ্রন্থ যেখানে শ্রীকৃষ্ণ স্বয়ং বলে দিয়ে গেছেন মনুষ্য জীবনের যত সমস্যা রয়েছে সব সমস্যার সমাধান। সে এই জিনিসটা খুব ভালো করে বুঝে গেল। যে কোনো পরিস্থিতিতে সে আর বিচলিত হতো না, কারণ সে জানতো আর তার পেছনে যেই থাকুক না কেন তার পেছনে একজন সব সময় থাকে, তিনি হলেন শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ কারো ওপর থেকে কখনো মুখ ফেরায় না, সে ধনী হোক বা গরিব।
কারণ শ্রীকৃষ্ণই আমাদের তৈরি করেছেন, তো তার সন্তানদের কষ্ট দুঃখ তিনি কখনোই সহ্য করতে পারেন না। আমরা যত বড়ই বিপদে পড়ি না কেন, তিনি কিন্তু আমাদের অবশ্যই উদ্ধার করেন, কিন্তু হয়তো আমরা সেটাকে বুঝতে পারি না। অর্জুন সেই দিনের পর থেকে কোনো দিন নিজেকে কখনো একা মনে করেনি, কারণ প্রত্যেকটি শ্লোক পড়ে যখন সে তার অর্থটা বুঝতে পারল, তখন সে বুঝতে পারল যে শ্রীমদ্ ভগবদ্ গীতার মাহাত্ম্য কতটা। যখনই সে কোনো সমস্যায় পড়ত, তখনই শান্ত মনে সে শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করত এবং অনায়াসেই সেই সমস্যার সমাধান বের করে ফেলত। এর ফলে সে বুঝে গেল যে শ্রীমদ্ ভগবদ্ গীতা কেন পাঠ করতে হয়, এবং আপনারাও বুঝে গেলেন এই ঘটনাটির মাধ্যমে যে শ্রীমদ্ ভগবদ্ গীতা কেন পাঠ করতে হয়। তো আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। রাধে রাধে।